নমস্কার বন্ধুরা, শৈলী হোম কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে গোবিন্দভোগ চাল এবং চিংড়ি মাছ দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবে এবং শৈলী হোম কিচেন চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো, এখানে আমি চারশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এই চাল আমি ভালো করে ধুয়ে নেব। গোবিন্দভোগ চাল খুব বেশিক্ষণ ধুতে নেই, দুবার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে এটি আমি জল ঝরিয়ে পনেরো মিনিট রেখে দেব। আজকের এই রেসিপি আপনারা বাচ্চাদের করে দিতে পারেন বা বয়স্ক লোক যারা আছেন কম তেল মশলা খান তাদের জন্য এই রান্নাটি আপনারা করে দিতে পারেন। এই রান্নাটি বাচ্চা এবং বয়স্ক সবাই খেতে পছন্দ করবে। দেখুন, আমার চাল ধোয়া হয়ে গেছে। এখন এটি আমি জল ঝরিয়ে পনেরো মিনিট রেখে দেব। আজকের রান্নার জন্য আমি নিয়েছি চাল, গোবিন্দভোগ চাল ও চিংড়ি মাছ। এছাড়াও মশলার জন্য নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো। আর ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, এছাড়াও টমেটো নিয়েছি এবং কয়েকটি এলাচ নিয়েছি। দেখুন, আমি এখানে চিংড়ি মাছ কেটে ধুয়ে বেছে নিয়েছি আর পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। এদিকে রসুন আমি ছাড়িয়ে নেব। দেখুন, আমার সমস্ত ছাড়ানো হয়ে গেছে। এখন একটি মিক্সিং জারের মধ্যে লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে দেবো এবং একটি পেস্ট বানিয়ে নেবো। এই পেস্ট খুব মিহি করব না। আর এদিকে আমি রান্নার জন্য নিয়েছি দুটি পেঁয়াজ কুচি, চারটে আলু খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, টমেটো নিয়েছি, রসুন এবং আদা কুচিয়ে নিয়েছি আর নিয়েছি চিংড়ি মাছ। এখন আমি পেস্টটি বানিয়ে নেব। এবার কড়াই গরম করে নেব। কড়াই গরম করে এখন তার মধ্যে তেল দিয়ে দেবো এবং তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেবো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা। দেখুন আমি কড়াই গরম করে তেল দিয়ে দিলাম। এখানে আমি চার চামচ তেল দিয়েছি। তেল গরম করে এর মধ্যে একটি শুকনো লঙ্কা এবং একটি কাঁচা লঙ্কা মুখ চেড়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম হাফ চামচ সাদা জিরে। এগুলি ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা। তারপরে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এর মধ্যে চার পাঁচটি এলাচ, গোটা এলাচ দিয়ে দিলাম। এগুলি ভেজে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি দুটি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, সেগুলি এর মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। চারটি আলু আমি টুকরো করে কেটে নিয়েছিলাম, সেগুলি দিয়ে দিলাম। আমি খুব ছোট ছোট করে আলু কেটেছি, তাহলে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি ও আদা কুচি। এখন এগুলি খুব ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেব। দেখুন এখন এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে আবারও নেড়ে নেব। চিংড়ি মাছ আপনারা আগেই তেলে ভেজে নিতে পারেন, নুন হলুদ মাখিয়ে তেলে ভেজে নিতে পারেন, কিন্তু আমি চিংড়ি মাছ এই পর্যায়ে দিয়েছি। এতে রান্নাও তাড়াতাড়ি হয় আর চিংড়ি মাছগুলো শক্ত হয় না, নরম থাকে। এখন খুব ভালো করে এগুলি নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। এগুলি ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি বানিয়ে রাখা পেস্ট দিয়ে দিলাম। এখানে পেস্ট আমি চার চামচ দিয়েছি। আবারও বলি, এই পেস্টের মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা এবং টমেটো। এই পেস্ট দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন পেঁয়াজ বা রসুনের কাঁচা গন্ধ না থাকে। যত ভালো করে কষাবো এই ভাতের স্বাদ তত ভালো হবে। দেখুন আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে বারবার করে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো দেবো। আজকের রান্নায় কোনো রকম হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এই মশলা দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। এর মধ্যে সামান্য চিনি দিলাম, আপনারা আপনাদের চাহিদা মতো চিনি দেবেন। এখন এইগুলি খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এর মধ্যে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল আমি দিয়ে দিলাম। চালগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। চাল যত ভালো করে ভাজবো এই ভাত তত ঝরঝরে হবে এবং বাচ্চা বা বয়স্ক মানুষ বা প্রত্যেকেই খেতে পছন্দ করবে। দেখুন আমি চাল দিয়ে দিলাম। চাল দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তার জন্য এগুলি ক্রমাগত নেড়ে নেড়ে ভাজতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে। যতক্ষণ না জল সম্পূর্ণ শুকিয়ে যায় ততক্ষণ নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দেবো। যেহেতু কম মশলায় এটি রান্না করা হচ্ছে তাই ঘি দিলে এই চাল ভাজতে সুবিধা হবে, তাই জন্য এক চামচ ঘি এখানে আমি দিয়ে দিলাম। এইভাবে নেড়ে লো ফ্লেমে ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে গরম জল দিয়ে দেবো। এর জন্য আমি পাশের ওভেনে গরম জল দিয়ে দিয়েছি। দেখুন আমার ভাজা প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে ফুটন্ত গরম জল আমি দিয়ে দিলাম। জলের পরিমাণটা এমন দিতে হবে যাতে চাল আলু সব জলের নিচে থাকে। এইভাবে জলের পরিমাণ আপনারা মেপে দেবেন। দেখুন ঠিক এই পরিমাণ জল দিতে হবে, তাহলে চালও সিদ্ধ হয়ে যাবে এবং ভাতও ঝরঝরা হবে। চিংড়ি মাছ দিয়ে গোবিন্দভোগের চালের ভাত আপনারা এইভাবে রান্না করে দেখতে পারেন। আশা করি আমাদের আপনাদের সবারই খুব ভালো লাগবে। এই এর মধ্যে কাজু কিশমিশ দিলে এই রান্নার স্বাদ আরো বেড়ে যায়, কিন্তু আজকে রান্নায় আমি কাজু কিশমিশ ব্যবহার করতে পারিনি, যেহেতু বাড়িতে এটি নেই। এখন পাঁচ মিনিট রান্না করে নিয়ে ফিরে এলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করতে হবে। যখন ওই ভাত ফুটতে শুরু করবে সেই সময় ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করবে। পাঁচ মিনিট পর ফিরে এসে এর মধ্যে একটি টমেটো টুকরো করে দিয়ে দিলাম এবং দুটি কাঁচা লঙ্কা মুখ চেড়ে দিয়ে দিলাম। এই সময় একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে সময় লো ফ্লেমে আরো পাঁচ মিনিট রান্না করে নিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে চালগুলো আবার নেড়ে দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে পাঁচ মিনিট ঢেকে রাখতে হবে।
নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে নাড়াচাড়া করে নেব এবং গরম গরম সার্ভ করব। আজকের এই রান্নাটি বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পছন্দ করবে। দেখুন, আজকের রেসিপি এই পর্যন্তই। আবার দেখা হবে আগামী পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।